একদম ঠিক দেখেছো, প্রত্যেক সেই আদরের স্নেহ ছাত্রছাত্রীদের এটা একটা বিরাট কনফিউজিং রয়েছে, বিরাট কনফিউজ রয়েছে তারা যে 3 তারিখে আসলে পরীক্ষা কাদের, 3 তারিখে সাপ্লিদের পরীক্ষা হচ্ছে ওদের সঙ্গেই, না 3 তারিখে মেজর মাইনর অর্থাৎ নতুন সিলেবাসের পরীক্ষা হচ্ছে, অর্থাৎ NEP 2020 এই সিস্টেমিকভাবে যেটা আর কি হচ্ছে আর কি তাদের পরীক্ষা হচ্ছে, না এদের সাপ্লিদের রুটিন কি ওইটাই? সাপ্লিদের রুটিন ওইটা যদি না হয় তাহলে কবে দেবে? সাপ্লিদের কি পরীক্ষা তাদের সঙ্গেই হবে? সাপ্লিদের পরীক্ষা তাদের সঙ্গে যদি না হয় তাহলে কখন হবে? সাপ্লিরা কি আবার কিছুটা সময় পাচ্ছে, না সাপ্লিরা এদের পরীক্ষার পর পরীক্ষা দেবে? মানে প্রশ্নের শেষ নেই। আজকে সমস্ত প্রশ্নর খোলাসা করব, সমস্ত প্রশ্নের উত্তর একটা এই ভিডিওতে তোমরা আজকে পেয়ে যাচ্ছ। তোমাদের কখন এক্সাম হবে, তাদের সঙ্গে তোমরা দেবে কিনা, সব কিছু একটা এই ভিডিওতে গুটি কয়েক কথা বলবো, তার মধ্যে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো চলো একদম এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, শেষে তোমাদের পুরোপুরি ক্লিয়ার করিয়ে ছাড়বো যে যারা সাপ্লি পেয়ে বসে আছো এবং যারা নতুন রয়েছো, এই দুজনের মধ্যে কম্বিনেশনটা আসলে এই রুটিনটার মধ্যে কি ব্যাপার রয়েছে একটু যেটা বুঝতে পারছো না, চলো দেখে নিই। তো কি দেখলে রুটিনটায় কি লিখেছিল? মেজর মাইনর, মেজর মাইনর। এই রুটিনটা কি তোমাদের হতে পারে? মেজর মাইনর এই সিস্টেমে তো তোমরা পড়াশোনা করোনি, তার মানে এই রুটিনটা যত সাপ্লি পাওয়া স্টুডেন্টস তাদের জন্য এই রুটিনটা নয়, তোমাদের রুটিন আলাদা করে পাবলিশড হবে। 2 নম্বর, এই রুটিনটা তোমাদের নয় কেন? কারণ মেজর মাইনর ঠিক উপরটা লেখা ছিল অনার্স, অর্থাৎ তোমাদের তো একদমই নয়, তোমরা পাস স্টুডেন্টস, তাই না? তো চলো অনার্স পাস ভুলে যাও, এই রুটিনটা তোমাদের নয়। মেজর মাইনর নতুন সিলেবাস অনুযায়ী যে ছাত্রছাত্রীরা রয়েছে এটা তাদের জন্য। 1 নম্বর প্রশ্নের উত্তর পেলে যে এই রুটিন তোমাদের নয়, তোমাদের রুটিন পাবলিশড হবে। 2 নম্বর প্রশ্ন, তাহলে পাবলিশড কবে হবে এবং আমাদের এক্সাম কি এদের সঙ্গে হবে না পরে হবে? হ্যাঁ বলে দিই, তোমাদের রুটিন 3 তারিখের মধ্যে পাবলিশড হবে। 3 তারিখের মধ্যে পাবলিশড হয়ে তোমাদের টাইম ডেট সব কিছু দেওয়া থাকবে। তোমাদের পরীক্ষা হচ্ছে এদের সঙ্গেই 3 তারিখ থেকে। এটা তোমরা কনফার্ম করে নাও যে 3 তারিখ থেকেই তোমাদের পরীক্ষা এদের সঙ্গে হবে। কেন বলছি? কারণ হচ্ছে পরিষ্কার কথা হচ্ছে এটাই যে তোমাদের এদের সঙ্গেই হয়। ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা সে সাপ্লি বা নিউ বা ওল্ড যাই হোক একসঙ্গে পরীক্ষা হয়, একসাথেই তো হয়, এটা তো তোমরা জানো। তাই প্রথম কথা হচ্ছে এই রুটিন তোমাদের নয়, তোমাদের রুটিন পাবলিশড হবে। দ্বিতীয় কথা, 3 তারিখের মতন করে মানসিকতা তৈরি করে তৈরি হও যে 3 তারিখে আমার পরীক্ষা রয়েছে, এদের সঙ্গেই তোমাদের পরীক্ষা দিতে হবে। তো আশা করছি যত স্টুডেন্টস রয়েছে, যত তোমাদের বন্ধু বান্ধব রয়েছে, তাদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকে ক্লিয়ার করে দাও যে তোমাদের তাহলে এক্সাম আসলে কবে কখন হচ্ছে এবং রুটিন তাহলে এটা নয়, তাহলে কবে পাবলিশ হচ্ছে।
সব কিছু তথ্য কিন্তু এখানটার মধ্যে জাস্ট কিছু কথার মধ্যে তোমাদের ক্লিয়ার করে দিলাম। জাস্ট দুই একটা কথার মধ্যে তোমাদের সব ডাউট ক্লিয়ার করলাম, পরিষ্কার করে শুনে নাও। এবং যারা ফোর্থ সেমিস্টার, অর্থাৎ তোমরা তো ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, যদি ফোর্থ সেমিস্টারে পঠন পাঠন তোমাদের এখানে ক্লাসে যুক্ত হতে চাও, এখন পরীক্ষা দেরি আছে, মানে তৈরি হওনি, ভালো করে পড়া হয়নি, তোমরা এই নাম্বারটা যোগাযোগ করো, এখানকার পঠন পাঠন ক্লাসে যুক্ত হও। আমি তোমাদের কথা দিচ্ছি, তোমাদেরকে পুরোপুরি তৈরি করে এক্সাম হলে পাঠাবো। এর থেকে বেশি কিছু বলবো না, পুরোপুরি তোমার সিদ্ধান্ত, তুমি কি করবে। চলো ভালো থেকো, সুস্থ থেকো।